নতুন জেনারেশন মানে যারা প্রায় আমার থার্ড জেনারেশন, তাদের সঙ্গে আসলে যখন দশম অবতার করতে পারি, আর হাউসে যখন আমাকে ঢুকলে মানুষ সিটি মারে, I feel good.
Hyderabadi biryani না কলকাতার বিরিয়ানি?
বলা খুব মুশকিল, কারণ কলকাতার বিরিয়ানি আমার মনে হয় ভারতবর্ষে আর কোথাও ওই বিরিয়ানিটা পাওয়া যায় না, কলকাতার বিরিয়ানি স্পেশালি। বাট এইটার একটা স্পেশালিটি আছে। আমার ছেলে এই আরএফসিতে হারিয়ে গেছিলো। আরএফসিতে হারিয়ে যাওয়া মানে বোঝা যাচ্ছে কি অবস্থা, শুটিং টুটিং মাথায় উঠে গেছিলো।
ইটিভি ভারতে স্বাগত। আহ, বাংলা থেকে এতটা দূরে আজকে আপনার সিনেমা দেখানো হলো, এত মানুষ দেখলেন, তারা প্রতিক্রিয়া জানালেন, আপনার কেমন লাগলো?
হ্যাঁ, ভালো তো লাগলোই, কারণ শুধুমাত্র হায়দ্রাবাদে নয়, আমাদের শেষ পাতা has been very well received everywhere. শেষ পাতা ছবিটা মোটামুটি ন্যাশনাল লেভেলে টোয়েন্টি থ্রি টেন বেস্ট ফিল্মের মধ্যে ডিক্লেয়ার করা হয়েছে এবং সব ন্যাশনাল জায়গার থেকেই বলা হয়েছে, যে ক্রিটিক্স থেকে বলা হয়েছে দশটা বেস্ট ছবির মধ্যে এটা। Thanks to Atanu, my director. But ভালো লাগছে যে হায়দ্রাবাদে এসে আমি এই ফেস্টিভ্যালটা, বিশেষ করে এই পার্টিকুলার ফেস্টিভ্যালটা, তেলেঙ্গানা বেঙ্গলি ফিল্ম ফেস্টিভ্যাল, এটা আমার মনে আছে বহু বছর আগে আমি একবার পুজোর সময় এখানে এসেছিলাম, দুর্গা পুজোর সময়। Then I was just chatting after the show, after the function. So এখানে সব ইয়াং সবাই ছিল এবং I was just saying কি তোমরা বাংলা ছবিকে প্রমোট করার জন্য একটা ফেস্টিভ্যাল শুরু করো। So I think I started, I been with them from the day one, and now it's big, it's becoming bigger. I am very happy. And আমার কোথাও মনে হয় যে বাংলা সিনেমা এখন ন্যাশনালি এবং ইন্টারন্যাশনালি ছড়িয়ে পড়েছে, and people are really talking about, and I think the film language has changed a lot. So yeah, I am very happy.
আচ্ছা, তেলেঙ্গানা বেঙ্গলি ফিল্ম ফেস্টিভ্যাল, এবং সেখানে শুধু তো বাংলা সিনেমা নয়, বিভিন্ন তেলেগু সিনেমা, হিন্দি সিনেমাও দেখানো হচ্ছে। তো এই যে mixture of culture, mixture of language, এই বিষয়টাকে কেমনভাবে দেখছেন?
ওয়েল, আমি আজ থেকে না বহু বছর ধরে একটা কথা বলে আসছি যে yes, we are language cinema, it can be Bengali, Punjabi, Tamil, Telugu, Malayali, Marathi, whatever. আমি বহু বছর আগের থেকে কথা বলে আসছি এটা সারা ভারতবর্ষেতে যে but we produce Indian cinema, right? But now আমরা যদি দেখি after pandemic, specially thanks to O T T platform, language is not a barrier now. মানে আমাদের দর্শকরা এখন একটা ভালো স্প্যানিশ ছবি দেখতে পছন্দ করেন, একটা স্প্যানিশ শো দেখছেন, ইরানিয়ান শোজ দেখছেন। সো আমি দিনরাত মালায়ালি দেখি, মারাঠি দেখি, এরমভাবে প্রচুর আবার মালায়ালি বা মারাঠি মানুষ আছেন যারা বেঙ্গলি সিনেমা দেখছেন, পাঞ্জাব। সো I think অডিয়েন্সরা এখন আর ল্যাঙ্গুয়েজেতে আটকে নেই। I think that is a very very positive sign.
বাট আমি যখন এই ইন্টারভিউটা দিই তখন আমি দুজন মানুষের কথা সবসময় বলি, তাই জন্য আমি বলছি এটা যে এটা অনেকেই ভুলে গেছেন তাদেরকে, মানে তাদের কন্ট্রিবিউশনটাকে। সেটা হচ্ছে ঋতুপর্ণ ঘোষ, আমার বন্ধু। তিনি যখন প্রায় আজ থেকে আঠেরো কুড়ি বছর আগে চোখের বালি বানিয়েছিলেন, তখন উনি একটা সিনেমা বানিয়েছিলেন, সেটা রবীন্দ্রনাথ ঠাকুরের, এবং সেটা ভারতবর্ষের কোনো ল্যাঙ্গুয়েজের মানুষ নেই যেটা দেখেননি। আর একজন হচ্ছেন আমাদের মণিরত্নম স্যার, উনি এখানে বসে রোজা বলে একটা ছবি বানিয়েছিলেন তখনকার সময়, এবং রোজা সারা ভারতবর্ষের লোক পাগলের মতন দেখেছিলেন। তারা কিন্তু প্যান ইন্ডিয়াটা এখন হয়ে গেছে, it's like a very in, যে এখন আমরা প্যান ইন্ডিয়া, বাট এই মানুষগুলো কিন্তু সেই সময় ভালো সিনেমা বানিয়ে সারা ভারতবর্ষের প্রত্যেকটা মানুষকে ওই সিনেমা দেখিয়েছে ল্যাঙ্গুয়েজের বাইরে। So I think this a wonderful time, এবং স্পেশালি আমাদের পরের জেনারেশনের জন্যে ট্যালেন্টস, অ্যাক্টার্স, টেকনিশিয়ানস, ডিরেক্টার্স, এদের জন্য এটা একটা ভীষণ ভালো সময়। অ্যান্ড এখন আর ল্যাঙ্গুয়েজ নিয়ে আলাদা বলা না। I always say that আমি ইন্ডিয়ান, মানে আমরা যদি সারা ভারতবর্ষে সবথেকে বেশি সিনেমা প্রডিউস করি তাহলে it's not only Hindi, right? It's it's Tamil, Telugu, Malayali, Tamil, Marathi, Punjabi, Bengali. So we are producing Indian film, so I mean part of it.
আচ্ছা, Hyderabad is basically a shooting hub because of Ramoji Film City. আপনি তো নিশ্চয়ই বহুবার এসেছেন, বহু সময় এখানে কাটিয়েছেন, আপনার বিশেষ কোনো স্মৃতি তো নিশ্চয়ই রয়েছে রামোজিতে।
আমার রেকর্ড আছে, মানে আমি দু মাস আড়াই মাস করে কাটিয়েছি আরএফসিতে। মানে আমার ছেলে তখন ছোট, অনেক ছোট, তো বাবাকে মিস করছি বলে ওকে এখানে আনতে হতো। এবং আমি এরমভাবে শুটিং করতাম যে আমি একটা শুটিংয়ের লাস্টের দিকে যখন শর্ট দিচ্ছি, মানে ধরো সাতাশ তারিখে আমি শর্টটা দিচ্ছি, আঠাশ থেকে আমার আরেকটা শুটিং আরম্ভ হবে ওখানে, তাদের টিমটা ঢুকে গেল। সো আমি প্রায় পঞ্চাশ দিন, চল্লিশ দিন, পঁয়তাল্লিশ দিন করে আরএফসিতে থাকতাম। অ্যান্ড ফাঁক ফুঁক পেলে, শুটিংয়ের ফাঁকে পেলে সিটিতে চলে আসতাম। সিটিতে এসে বিরিয়ানি অথবা এখানকার বেকারি খেতাম। And I am very close to doctor Ramanaidu, তখন বেঁচে ছিলেন, ওনার সঙ্গে আমার খুব ভালো সম্পর্ক ছিল। ইটিভি দৌলতে আমার ইটিভি যে পুরো টিমটা থাকতো তখন ওখানে, তারা আরএফসিতেই অফিস ছিল, মাঝে মাঝে আড্ডা মারতাম। আমার কাছে খুব একটা খুব মানে বলবো একটা মনে রাখার মতন মুহূর্ত ছিল যে আমি শুটিং করছি, ঠিক আমার পাশের সেটেই রজনী স্যার শুটিং করছিলেন। So I had an opportunity to go and meet him, take his blessings. কারণ আমরা জানি দে আর লাইক ট্রু যারা কন্ট্রিবিউট করেছেন ইন্ডিয়ান সিনেমা হিউজভাবে। সো that ওটা একটা মনে থাকবে আমার। আর একটা মনে থাকবে হচ্ছে যে আমার ছেলে এই আরএফসিতে হারিয়ে গেছিলো। আরএফসিতে হারিয়ে যাওয়া মানে বোঝা যাচ্ছে কি অবস্থা, শুটিং টুটিং মাথায় উঠে গেছিলো। পরে দেখা গেলো আমার যে আমাদের যে গেট কিপার ছিলেন, সে এত ভালোবাসতো আমার ছেলেকে, ও ওদের ওই একটা ওই ভেতরে একটা থাকে ওই মপের মতো নিয়ে ঘোরে, ওকে নিয়ে বেড়াতে বেরিয়ে গেছে। এবার আমাদের কাউকে বলেনি, it was so close, it was very sweet. তো ওর সঙ্গেও বেরিয়ে গেছে। আমরা মানে প্রায় তিন চার ঘন্টা শুটিং বন্ধ, ওকে খুঁজে বেড়াচ্ছি। ওটা আমার জীবনে ভুলবো না।
কবেকার ঘটনা?
আমার মানে আমার ছেলে তখন চার পাঁচ বছর বয়স, তার মানে it's around হ্যাঁ প্রায় বারো চোদ্দো বছর।
আচ্ছা, হায়দ্রাবাদি বিরিয়ানি না কলকাতার বিরিয়ানি?
বলা খুব মুশকিল, কারণ কলকাতার বিরিয়ানি আমার মনে হয় ভারতবর্ষে আর কোথাও ওই বিরিয়ানিটা পাওয়া যায় না, কলকাতার বিরিয়ানি স্পেশালি, বাট এইটার একটা স্পেশালিটি আছে।
আচ্ছা, আবার সিনেমা সংক্রান্ত একটা প্রশ্ন, আপনার তো চল্লিশ বছর কাটিয়ে ফেলেছেন ইন্ডাস্ট্রিতে, মানে আপনি ইন্ডাস্ট্রিতে প্রৌঢ় হিসাব মতো, এখনও এই যে এই সম্মান, ফিল্ম ফেস্টিভ্যালে আপনাকে সম্মান জানানো হচ্ছে, আপনার সিনেমা সম্মান পাচ্ছে, এটা প্রথম দিন যেরকম লাগতো আর আজকে যেরকম লাগে, তো কতটা তফাৎ এই ফিলিংসের?
মানে পৌর তো বটেই, আমার কেরিয়ার তাই বলে, আমিও পৌর, কিন্তু ইয়া বাট ভালো লাগে, কারণ ভালো লাগে বললে কথাটা ভুল বলা হবে। ওয়েল, আমি যখন এখনও এখনও কাজ করছি প্রায় আমার থার্ড জেনারেশনের সঙ্গে, এবং এখন আমাদের বাংলায় ভারতবর্ষে আমি কদিন আগে কাজ করলাম, যারা অনেক ছোট আমার থেকে, আমাদের বাংলাতেও ঋত্বিকের মতন অ্যাক্টর, আমাদের অনির্বাণের মতন অ্যাক্টর, দেব জি, মানে আমি যে এই নতুন জেনারেশন, মানে যারা প্রায় আমার থার্ড জেনারেশন, তাদের সঙ্গে আসলে যখন দশম অবতার করতে পারি, আর হাউসে যখনও আমাকে ঢুকলে মানুষ সিটি মারে, I feel good.
আচ্ছা, আপনি একসময় কমার্শিয়াল সিনেমা করে বাংলা ইন্ডাস্ট্রিটাকে ধরে রেখেছিলেন, আবার কি সেই ধরনের সিনেমায় দেখা যেতে পারে?
দেখুন, কমার্শিয়াল সিনেমাকে তো ফিরতেই হবে, যেরকমভাবে সারা ভারতবর্ষে আবার ফিরছে, it is a rotation, মানুষের টেস্ট বদলায়, আবার মানুষজন এন্টারটেইন এন্টারটেনমেন্ট ফিল্ম দেখতে চান। আমাদের বাংলার জন্য অবশ্য এন্টারটেনমেন্টের সঙ্গে সবসময় আমরা যেটা করতাম, আমাদের ফ্যামিলি ঘরোয়া ছবি ভীষণভাবে লোকে মানুষ পছন্দ করেন, সেটাও কমার্শিয়াল সিনেমা। আমি হয়তো ব্যক্তিগতভাবে এক্ষুনি ডিসাইড করিনি যে ওই ধরনের কমার্শিয়াল ছবিতে ফিরবো কিনা, তবে একটা লোক আমাকে ভীষণভাবে ইন্সপায়ার করে, আমি তার বিশাল বড় ফ্যান, সেটা উনি জানেন। উনি আবার আমার বাবাকে, ওনার লেখায় পড়েছি, ওনার সঙ্গে কথা বলেছি যে উনি ছোটোবেলায় নাকি বিশ্বজিৎ চট্টোপাধ্যায়কে মাথায় রেখে সিনেমা করার কথা ভেবেছিলেন, তার নাম আমাদের শ্রদ্ধেয় কমল হাসানজি। আমি বিশাল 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 বড় ফ্যান ওনার, ফ্যান মানে পাগলের মতন ফ্যান। যদি আমার ভালো করে কাজের ধারা কেউ লক্ষ্য করে, মানে আমি ওনার এমন কোনো ছবি নেই, কমার্শিয়াল ছবি হতে পারে, ওনার অন্য ধারার ছবি হতে পারে, মানে আমি ওনার ছবি মিস করি না, এটা উনি জানেন। সো ওই মানুষটার ইন্সপিরেশন আমাকে সবসময় ইন্সপায়ার করে। অনেকগুলো মানুষেরকে আমাকে ইন্সপায়ার করে, সৌমিত্র কাকু আমাকে ভীষণ ইন্সপায়ার করেন, অমিতাভ বচ্চন ভীষণভাবে ইন্সপায়ার করেন। কমল হাসানের বিক্রম দেখার পরে একটা কোথাও আমার কি বলবো মাথার মধ্যে একটা ওনার ওনার এই ইন্সপিরেশনটা মাথার মধ্যে একটু চলছে যে should I do a খুব swag, Dasham Avatar is one of that. So এরম একটা ছবি করবো কিনা একটা মাথার মধ্যে ঘুরছে, বাট not yet decided.
আচ্ছা, বহুদিন তো কমার আপনি নিজেকে শিফট করেছেন অন্য ধরনের চরিত্রে, ওই লার্জার দ্যান লাইফ যে ক্যারেক্টার আপনাকে দেখতে অভ্যস্ত ছিল, সেটা কি মিস করছেন?
দেখুন, এখন মিস করি না, কারণ এখন এটাতে অভ্যস্ত হয়ে গেছি। কিন্তু যখন আমি অটোগ্রাফের জার্নিটা শুরু করেছিলাম, মানে অটোগ্রাফ বাইশে শ্রাবণ, তখন একটু মিস করতাম। তবে এইটাও না একটা জিনিস যে আমি তো খুব ভীষণ ক্যালকুলেট করে এই জায়গাটা ছেড়ে দিয়েছি, মানে এরম কিছু না। আমি তো মানে আমি যদি আজ থেকে আমি যদি আজও দাঁড়িয়ে এরমভাবে থেকে কথা বলি, মানে আজ থেকে বারো বছর আগেও আমি আরও কম বয়সে ছিলাম, so I could have really carry that. আর আমি খুব গ্রেসফুলি ওই জায়গাটা আমার নতুন প্রজন্মের হাতে তুলে দিয়ে আমি একটু নিজের ব্র্যান্ডটাকে ক্রিয়েট করেছি, নিজের অন্য ধারার ছবি ক্রিয়েট করেছি। And I think that's the love I am getting from three generation. মানে একটা জেনারেশন আছে যারা আমার ওই ছবি দেখেছেন, তারপর একটা জেনারেশন আছে যারা আমার এখন কাকাবাবুও মানুষরা দেখেন, বাচ্চারাও আমাকে ভীষণ পছন্দ করে। So I always believe that generation to generation I should be with them. তো তাদের ভালো লাগার ছবি আমাকে দিয়ে যেতে হবে, সো I do it. আজকে জুবলি আমাকে ন্যাশনালি হিউজ অ্যাপ্লজ দিয়েছেন। আমি মানে অনেক ন্যাশনাল ইন্টারন্যাশনাল অ্যাওয়ার্ডে আমি পেয়েছি জুবলিতে। And I worked with one of the those most talented director বম্বেতে, যার সঙ্গে কাজ অনেকেই করতে চান, Vikramaditya Motwane. I worked with Hansal Mehta. So I think this is a time আমি এনজয় করছি। সি, এখন আমার কাছে আর কোনো ওই র্যাট রেস নেই। সো আমার কাছে এখন হচ্ছে আমি এখনই ফিরে গিয়ে করবো দেবী চৌধুরানী, সেখানে আমি Bhabani Pathak. So I am enjoying my this time. এটাকে নিয়ে যতটা নার্চার করা যায়।
আচ্ছা, শেষ প্রশ্ন, বাংলায় তো এই মুহূর্তে একটা কনফ্লিক্ট দেখা যাচ্ছে যে ডিস্ট্রিবিউটার, প্রযোজক, পরিচালকদের মধ্যে হয়তো কিছু সমস্যায় বাংলা ছবি হল পাচ্ছে না, হল পেলেও ঠিকঠাক শো টাইম পাচ্ছে না। দ্বিতীয়ত অনেকে আবার বলছেন বাংলা সিনেমার পাশে দাঁড়াতে। আপনি বিষয়টা কিভাবে দেখেন যে কি করলেই বিষয়টা থেকে বেরিয়ে আসা যাবে?
না, এটা কিছু নয় আসলে ডিস্ট্রিবিউশনস আমি জানি না। দেখুন, আমি একটা কথা বলছি, আমি কিছুদিন আগে একটা ছবিকে কি বলবো প্রেজেন্ট করেছিলাম, আমার কোনো ভূমিকা ছিল না তাতে, কিন্তু আমি ভালোবেসে করেছিলাম। তার নাম, ছবিটার নাম দোস্তজি। এবং সারা পশ্চিমবাংলার মানুষ এবং বাঙালি, সারা ভারতবর্ষ এবং সারা পৃথিবীর বাঙালিরা, এবং শুধু বাঙালি না অবাঙালি, সে ছবিটা অন্য লেভেলে চলে গেল। ছবি যদি ভালো হয় না, ওটাকে কেউ আটকাতে পারে না। এইগুলো বোধহয় আমরা না অনেকটাই ওই কারোর ওপর দোষ চাপিয়ে দিই। হ্যাঁ, একটা ডিফিকাল্টি তো হয়, কেন এমনিতেই আমাদের বাংলা সিনেমার যে ডিস্ট্রিবিউশন, আমরা শুধু বাংলা ছবি রিলিজ করি না, আমাদের সঙ্গে হিন্দি ছবি থাকে, কিন্তু এটা তো পঁচিশ বছর আগেও ছিল। মানে আমার তো ম্যাক্সিমাম ছবি রিলিজ করেছে নয় শাহরুখের, নয় সালমানের ছবির সামনে, মানে আমি একদম হার্ডকোর মেইন স্ট্রিম ছবির কথা বলছি। সো এই চ্যালেঞ্জটা আমরা বাঙালিরা কখনোই, আমরা কিন্তু we are open to everybody. So English, Hindi এগুলো থাকেই। I think ছবি ভালো হলে না ওটা আটকে রাখা যায় না কখনোই, তো it works.
ধন্যবাদ।
Thank you.